আছি সরাসরি ঢাকা লঞ্চ টার্মিনালে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে বোগদাদিয়া তেরো লঞ্চটি এবং বোগদাদিয়া বারো। যারা যারা লাইভটি দেখছেন সরাসরি যুক্ত হয়ে যান। আছি ঢাকা লঞ্চ টার্মিনালে। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই জয়েন হয়ে যাবেন, আর কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখছেন। হ্যাঁ, অনেকে জানতে চায় যে বরিশাল কয়টি লঞ্চ ছেড়ে যাবে। আজকে বরিশালের উদ্দেশ্যে চারটি লঞ্চ ছেড়ে যাবে। প্রথমত এম খান সাত, মানামি, প্রিন্স আওলাদ দশ এবং সুন্দরবন ষোলো। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা আছি পন্টুন নং সতেরো নম্বর পন্টুনে। আমাদের সামনে যে লঞ্চটি রয়েছে আপনাদেরকে দেখাই। এমভি ভোলা কিছুক্ষণ পরেই ঘাট ত্যাগ করে ভোলার উদ্দেশ্যে চলে যাবে। তারপরেই রয়েছে আসা যাওয়া লঞ্চটি ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। কে কোথা থেকে দেখছেন সরাসরি যুক্ত হয়ে যাবেন। কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে দেখছেন, লাইভটির সাথে যুক্ত হয়ে যান। আমার সামনে রয়েছে এখন আসা যাওয়া লঞ্চটি। এই আসা যাওয়া লঞ্চটি ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। তারপরে চলে যাবে রাজারহাট বি লঞ্চটি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন ইনশাল্লাহ।
এখন রয়েছি পন্টুন নং তেরো। এখানে কর্ণফুলী বারো রয়েছে, কর্ণফুলী বারো ছেড়ে যাবে কিছুক্ষণ পরেই, চরফ্যাশনের উদ্দেশ্যে চলে যাবে কর্ণফুলী বারো। আমরা যতটুকু দেখলাম আর কি, এই সাইড দিয়ে চাঁদপুর এবং কালীগঞ্জ ইলিশার দিক দিয়ে আর কি যাত্রী চাপ মোটা যাত্রী চাপ মোটামুটি কম। তো চরফ্যাশন তারপরে বরিশাল যে ঘাটের পল্টন আছে সেদিকে মোটামুটি যাত্রীর চাপ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। কর্ণফুলী বারো লঞ্চটি কর্ণফুলী বারো লঞ্চটি কিছুক্ষণ পরেই চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ জিরো লঞ্চটি ডামুড্ডার উদ্দেশ্যে ছেড়ে যাবে। কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। আমার সামনে এখন রয়েছে এমবি সম্রাট লঞ্চটি। সম্রাট লঞ্চটি ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে, সম্রাট সাত লঞ্চটি ছেড়ে যাবে। তারপরে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে অভিযান পাঁচ লঞ্চটি। তারপরেই রয়েছে এমবি তরঙ্গ এক লঞ্চটি চাঁদপুর হয়ে নন্দীবাজার হয়ে বরিশাল চলে যাবে। আর আমার সামনে যে লঞ্চটি দেখতে পাচ্ছেন এমবি ফারহান সাত লঞ্চটি, লঞ্চটি চাঁদপুর হয়ে বরিশাল হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। আস্তে আস্তে আমরা বরিশালের কিং, বরিশালের যে লাক্সারিয়াস যে লঞ্চগুলো রয়েছে সেগুলোর সামনে আমরা যাচ্ছি।
শুরুতে রয়েছে প্রিন্স আওলাদ দশ লঞ্চটি। ফার্স্ট ট্রিপেই প্রিন্স আওলাদ দশ লঞ্চটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ লাইনটি প্রিন্স আওলাদ দশ লঞ্চটিতে আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে। সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। তো ঢাকা থেকে বরিশালগামী যে লঞ্চগুলো বর্তমানে রয়েছে সেগুলোর ভাড়া খুবই কম। আপনারা অনেকে জানতে চান যে কত ভাড়া, বেশি ভাড়া হতে পারে। আসলে অত কিছু অত ভাড়া না, ভাড়া খুবই কম। প্রিন্স।